জেগেছেন, খালি মালা নয় ভালা নিয়ে, তার অনুগামী যারা আমরা, তাদের দিকে তাকিয়ে যারা বেঁচে আছি তাদেরকে এগিয়ে আসতে হবে তাদের আশীর্বচনকে সফল করার জন্য। আমি পূজ্য সন্তদের আবার আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এখানে থাকার জন্য। সবাই অবশ্যই প্রসাদ নেবেন, সন্তদেরকে আমি অনুরোধ করব এখান থেকে প্রসাদ নেওয়ার জন্য। আমরা এই সম্মেলনের স্মৃতি হিসাবে একটি ব্যাচ তৈরি করছি, পূর্ণকুম্ভের যে লোগো ছিল সেটা আমি বলবো সমস্ত সন্তদের দেওয়ার জন্য। আমি পূজ্য কার্তিক মহারাজকে আমার হাত থেকে তাকে দিচ্ছি এটা গ্রহণ করার জন্য। বাকিদের হাতে দিয়ে দাও ভাই, সবার হাতে একটা করে দিয়ে দাও, ওনারাও স্মৃতি হিসাবে নিয়ে যাবেন। আমাদের আশীর্বচন অনুপ্রেরণা যে কার্যক্রম ছিল সেটা শেষ হয়েছে, প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে, অনেকে দূরে যাবেন বলে। বাকিরা অবশ্যই প্রসাদ নিয়ে এখান থেকে প্রস্থান করবেন।